আমাদের ছোট্ট পাখি মাশাআল্লাহ অনেক লাকি, তাকে দেখার জন্য তার নানা নানু সেই সুদূর বাংলাদেশ থেকে প্রথমবারের মতো জাপানে আসছে। বাংলাদেশে তখন চরম গ্যাঞ্জাম, আর সেই মুহূর্তে আব্বা আম্মার যে ভিসা হবে এটা ভাবতেই পারি না। আমার কেন যেন মনে হয় যেহেতু আমাদের ছোট্ট পাখিটা অনেক কষ্ট করেছে জন্মের পর, এই জন্য আল্লাহ তাকে উপহার স্বরূপ তার নানা নানুকে প্রেজেন্ট হিসেবে পাঠিয়ে দিয়েছে। আর সেই সাথে মেয়ের বাড়ি আসার উপলক্ষে ব্যাগ ভরে নিয়ে আসছে বাংলাদেশ থেকে অনেক অনেক খাবার দাবার। তারপরে আছে লাগেজ ভরা আমাদের সবার জন্য অনেক অনেক উপহার। সুহানার খালামণিরা তো সবার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসেস গিফটস পাঠিয়েছে। তো এইগুলো সবই হচ্ছে আস্তে আস্তে আনবক্সিং করব। আমি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে দেখছিলাম আর আব্বা আম্মার সাথে কথা বলছিলাম। ওরকম সুন্দর করে ভিডিওস অ্যাকচুয়ালি করা হয়নি, বাট এগুলো যখন পরবো তখন অবশ্যই দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভোর 5টার সময় এখন একদম ফকফকা হয়ে যায়, আর আজকে পুরো সারা রাত মনে হয় সোফার মধ্যে বসেছিলাম। রাতের ঘুমটা আমার কাছে সবসময় খুব প্রিয় ছিল, বাট মা হবার পরে রাতের ঘুম যে কি জিনিস সেই জিনিস মনে হয় ভুলেই গেছি। তবে আজকের রাতে এমনিতেই ঘুম আসতেছিল না, কারণ হচ্ছে আব্বা আম্মা প্লেনে উঠছে, ওনারা কখন পৌঁছাবে কখন বাসায় আসবে এইসব টেনশনে সারা রাত ঘুমায়নি।
Good morning.
Good morning.
তুমি কি করো এখানে?
আমার ছোট্ট পাখি কই? এখানে।
তোমার ছোট্ট পাখি এটা?
এটা।
আর মামার ছোট্ট পাখি কোনটা?
এটা।
এটা কুট্টি পাখি, এটা কুট্টি পাখি।
আমি এখন কি করব?
আরে এটা ছোট্ট পাখি, আমার ছোট্ট পাখি। ডেকোর উঠে গেছে নাকি মা? ছোট আপুকে দেখে রাখো, আমি তোমার জন্য খাবার রেডি।
সাফওয়ানের আব্বু সেই সকালবেলা রওনা হয়ে গেছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট আমাদের এখান থেকে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো জ্যাম থাকলে হয়তো বা একটু বেশি লাগবে। তো আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা সবাই মিলে যাব, আব্বা আম্মাকে রিসিভ করে নিয়ে আসবো, বাট আসলে এত দূরের রাস্তা আর বাবুটা আসলে এতই ছোট, আর এরপরে যদি আমরা সবাই যাই তখন আবার আমাদের গাড়ি ছোট, দেখা গেল যে লাগেজ টাগেজ সব ঠিকঠাক মতো নেয়া, আব্বা আম্মাকে নেয়া, সেই সাথে আমরা 5জন একটু এক্সট্রা হয়ে যাবে, এই কারণে আমরা লাস্ট পর্যন্ত গেলাম না। বাবুকে কোনো রকম একটু ঘুম পাড়াইছি, আর এখন আমি আমার যে রান্নাগুলো থেকে গেছিলো সেগুলো করতেছিলাম। গতদিনই কিছু রান্না করে রাখছিলাম, হাঁসের মাংস রান্না করছিলাম, তারপরে মাছ টাচই বেশি করব, কারণ এত দূর থেকে জার্নি করে এসে আসলে মাংস খাওয়া যায় না বা রিচ ফুড খাওয়া যায় না। একটু দেশি স্বাদের মাছ ভাজি এইসব জিনিসই খেতে ভালো লাগে।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আরে সাফওয়ান, কে আসছে? কে আসছে এটা? নানু ভাই।
হ্যাঁ, নানু ভাই। আমার ছোট আপু কই? ও আপা দেবে। হ্যাঁ।
আব্বা আম্মা জাপানে প্রথমবারের মতো আসছে, কেমন লাগতেছে আব্বা? জার্নি কেমন হলো?
খুব সুন্দর হয়েছে, আপ্যায়ন ভালো, সহযোগিতা করে সব কাজে। আমাদের তো ওই ফর্ম টর্ম ফিল আপ করার কাজ টাজ লাগছে, এগুলো ওরাই
প্যাসেঞ্জার বেশি বাংলাদেশি না?
প্যাসেঞ্জার না, প্যাসেঞ্জার অবশ্য বিভিন্ন দেশি আছে, চাইনিজও আছে, সরি, জাপানিজও আছে, কোরিয়ার আছে, বাংলাদেশে আছে, মোটামুটি গড়ে মিলে সব দেশেরই আছে আর কি। তবে ওদের ইটা ভালো, আমার কাছে সার্ভিসটা খুব ভালো লাগছে, ভালো লাগছে।
তুমি খুঁজে পাইলা কেমনে?
গেট দিয়ে বাইরেছে আব্বা।
ও, বেশিক্ষণ লাগে নাই?
না।
অবশেষে আমার আব্বা আম্মা আমার বাসায় বসে বসে ড্রয়িং রুমে আমরা একসাথে গল্প করতেছি। এটা আসলে কোনো অংশে আমার কাছে স্বপ্নের চেয়ে কম না। যখন আমি জাপানে প্রথম আসি তার কিছুদিন পরেই মনে হতো যে এত সুন্দর একটা দেশ, এত সুন্দর সবকিছু, যদি সম্ভব হতো আমার বাবা মাকে একটু ঘুরায় নিয়ে যেতাম। আর যখন আমরা টোকিওতে আসলাম, আমাদের নিজেদের একটা বাড়ি হইলো, তখন তো আরও মনে হতো যে আমরা যেখানেই থাকি আমাদের নিজেদের বাড়িটা কখনো কি সম্ভব হবে যে আমার আব্বা আম্মাকে একটু দেখাবো। জাপানে আসলে সহজে ভিসা দেয় না। অনেককেই শুনতেছিলাম রিসেন্ট টাইমে যে রিজেক্ট করতেছিল, তো এই জন্য খুব টেনশনে ছিলাম দিবে কি দিবে না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা বাসায়। আর এই যে ছোট্ট পাখিকে কোলে নিয়ে আম্মা অনেক অনেক গল্প করতেছিল ওর সাথে। আমাদের বাংলাদেশের একটা কালচার আছে না, যে নতুন বাবুকে দেখতে হলে তা খালি হাতে দেখা যায় না, কিছু একটা দিতে হয়। তো তারাও তাদের নাতনির জন্য হচ্ছে যে একটা সুন্দর চেইন কিনে নিয়ে আসছে। যদি আমি অনেকবার মানা করলাম যেগুলোর দরকার নাই, বাট তারপরও তাদের কথা হচ্ছে যে এত দূর থেকে নাতনিকে দেখতে যাব, খালি হাতে কিভাবে যায়। Safwan শানায়াকেও তো তারা কিছু না কিছু দিয়েছিল এবং সেগুলো হচ্ছে যে তারা কেউই তো ব্যবহার করে না। আলটিমেটলি সব কিছুর মালিক ইনডাইরেক্টলি আমি নিজেই হয়ে যাই। আমার আব্বা একজন গভর্নমেন্ট অফিসার ছিলেন, তো গভর্নমেন্ট অফিসে যেহেতু চাকরি করতেন এই কারণে আসলে ওভাবে ছুটি ছাটা কখনো পান নাই, আর সেভাবে ঘোরাঘুরি কখনো করেন নাই। আর আম্মা ছিল পুরোদমে একদম হাউস। তো দুইজনই চরম ব্যস্ত লাইফ থেকে এখন মোটামুটি বাচ্চা কাচ্চাকে বিয়ে দিয়ে একটু রিল্যাক্সে আছে। আব্বার তো বিদেশে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে, আব্বার সমস্যা হবে না, বাট আম্মার যেহেতু প্রথম জার্নি, সুস্থ থাকবে কিনা বা অসুস্থ হয়ে পড়বে কিনা, তো আল্লাহর রহমতে দুইজনই একদম খুব এনজয় করতে করতে তারা আসছে, কোনো সমস্যা হয় না। আর এখানে আমার ছোট বোন হচ্ছে যে একদম আম্মাকে প্যাকেট ট্যাকেট করে দিছিল সুন্দর করে, যাতে খাবার থেকে কোনো কিছু লিক না হয়। তারা অনেক কিছু আনতে চাচ্ছিল, আমি বারবার মানা করছিলাম যে আমার আসলে কিছুই লাগবে না, আপনারা শুধু আসেন। বাট তারপরে কি কি আনবো কি আনবো করতেছিল, পরে কিছু মাছ ভেজে নিয়ে আসছে, পিঠা নিয়ে আসছে, আর এগুলো ওরা এত সুন্দর করে প্যাকেট করে দিছে যে কোনো প্রবলেমই হয় না। এখন নারিতা এয়ারপোর্ট থেকে খাবার আনতে গেলে অবশ্য একটু ঝামেলা করে, ওখানে নাকি অনেকবার চেক হয়। অনেকের কাছে শুনছি যে আচার যদি একদম ড্রাই করে নিয়ে আসে তেল ছাড়া, অথবা মাছ যদি ভেজে নিয়ে আসে তাহলে নাকি সমস্যা হয় না। তো ওইটার উপরে বেস করেই আব্বা আম্মাকে বললাম যে আনতে চাইলে এভাবে আনতে। আর এইখানে তো দেখতেছেন কাপড় চোপড়ের গাঁটটি। অ্যাকচুয়ালি আমরা যেহেতু পাঁচ বোন, আমি ছাড়া আরও যে চারজন আছে তারা আমাদের সবার জন্য অনেক কাপড় চোপড় কিনে পাঠাইছে। আমরা জাপানে আসলে দেশীয় কাপড় চোপড় যেগুলো, যেমন পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস, এইসব জিনিস তো আসলে দোকানে যেয়ে কিনতে পাই না। তো আমি প্রথম থেকেই হচ্ছে যে আমার বোনদেরকে দিয়ে কেনাইতাম, আর ওরা হচ্ছে বছরে একবার পাঠায় দিত ঈদের সময়, ওটা দিয়েই আমাদের ঈদ হইতো। এখন অবশ্য এখানে অনেক বিজনেস ওনার আছে, তাদেরকে দিয়ে নিজের পছন্দ মতোটা কেনা যায়। বাই the way, এই যে শাড়িটা না, এটা হচ্ছে আব্বা আমার জন্য আনছে। কালারটা খুব সোবার না, আমার কাছে তো কালারটা খুবই সুন্দর লাগছে। আর এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমার ছোট বোন আমার জন্য পাঠাইছে। এই শাড়িটার কালারটাও মারাত্মক সুন্দর লাগছে আমার কাছে। আর এই যে আমাদের সাফওয়ানকে ড্রেস পরায় পরায় চেক করা হইতেছে যে সবকিছু সাইজ মতো হয়েছে কিনা।
এতগুলা ক্লিপ।
আম্মুর দিকে তাকাও।
সুহানাকে একটু দিবা নাকি?
দেবা, দেবা।
দিবা একটু ক্লিপ?
দিবা?
মারা খামি নাই, মারা
চুল নাই এখনো?
মেচ্ছি নাই।
নাই, চুল নাই, তাই দিব না?
তো।
তাই দিবা না? এত ক্লিপ সব তুমি নিবা, আমাকে একটু দাও একটা।
না, তোমাকে দেবো না, তোমাকে দেওয়া হবে না।
একটা দাও। এটা কোনো কথা হলো? কথা হলো না।
হ্যালো।
পাইছি না।
কেউ খেলে দিচ্ছে না? যা মামা কিনে দিলে, মামা খেলনা কিনে দিব আর সবাই ড্রেস কিনে দিবে, সেটা কেমন? ওকে, ড্রেস পছন্দই না?
ড্রেস পছন্দ না।
আর সানায়ের জন্য সবাই সুন্দর সুন্দর ড্রেস পাঠাইছে, ক্লিপ পাঠাইছে, কিন্তু তার এখন আবার পছন্দ হচ্ছে খেলনা। সবাই কেন খালি ড্রেস আর ক্লিপ দিল, কেন তাকে কেউ খেলনা দিল না, সেই দুঃখে সে কাতর। যাই হোক, এখন আব্বা আম্মার খিদা লেগে গেছে, তাদেরকে এখন খাবার সার্ভ করবো। রান্না বান্না তো আমার ফিনিশই, জাস্ট একটু গরম করতেছিলাম আর কি। আজকে ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।